আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে দিনটা ছিল খুবই গরম, অনেক গরম, অসহ্যকর গরম আর কি। এবছর আসলে ওয়েদার খুব একটা ভালো না, এই ঠান্ডা এই গরম। তো হঠাৎ করে এমন গরম পড়ছে, গরমে একেবারে মানুষ অসহ্য হয়ে গেছে। তো এত রোদের কারণে আমার মনে হলো এখন আমরা বিকেলবেলা একটা টক জাতীয় কিছু খাই। তো আমার বড় মেয়ে বলছিল যে আম্মু একটু চটপটি তৈরি করো। তো ওর কথা শুনে আর কি চটপটি তৈরি করতেছিলাম। তো আমি যেটা করি, চটপটি ডালটা সবসময় আর কি ফ্রিজে ডিপ করে রেখে দিই, সিদ্ধ করে। এতে দেখা যায় আমাদের যখন মনে চায় তখনই আমরা তৈরি করে খেতে পারি। যেহেতু আর কি বাইরে যেয়ে খাওয়ার মতো কোনো অপশন নাই আমাদের, যার জন্য দেখা যায় সব কিছু ঘরেই তৈরি করে খেতে হয়। যদিও আগের তুলনায় আমাদের শহরের রেস্টুরেন্টের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে, তারপরে ঘরের জিনিস তো আসলে ঘরের জিনিস, ঘরে তৈরি করলে আসলে দেখা যায় নিজের ইচ্ছা মতো, মন মতো, পছন্দ মতো আর কি জিনিস দিয়ে খাওয়া যায়। যদিও দেখা যায় যে আগের মতো খুব একটা সময় পাই না আমি, যার জন্য দেখা যায় আর কি ম্যাক্সিমাম সময় বাইরে থেকেই খাবার কিনে এনে খেতে হয় বিকেলে। তো বাচ্চারা আসলে বাইরের খাবারটা এখন খুব একটা বেশি পছন্দ করে না। একটা সময় আমার বড় মেয়ে আর মেজো মেয়ে খুবই বাইরে খেতে পছন্দ করতো, তো এখন খুব একটা বাইরে খেতে ওরা পছন্দ করে না। তো বাসায় আর কি যেটা তৈরি করে দিই সেটা পেলেই আর কি খুব খুশি হয়ে যায়। দেখা যায় আর কি আমার বড় মেয়ে এখন মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, সেও মাঝে মাঝে আর কি আমাদেরকে বিকেলে হালকা পাতলা নাস্তা তৈরি করে দেয়, মানে সে যেটা পারে সেটা আর কি তৈরি করে দেয়, সেটা আর কি আমরা খাই। তো মাঝে মাঝে আসলে ওর নাস্তাগুলোও খেতে আমাদের খুব ভালো লাগে। তো আমার বড় মেয়েকে আর কি আমি ডাকলাম, ডাকার পর তাকে খেতে দিলাম এবং সে খেয়ে আর কি খুব মজা পাইতেছে আর আমাকে বলতেছে অনেক টেস্ট হয়েছে। তো তারপরে বললাম যে এখন তোমার খাওয়া শেষ হলে তারপর আমি আবার তাহিরাকে খেতে দিব, মানে তাহিরাকে আর কি টেস্ট করতে দিব। তো ওদেরকে আর কি একসাথেই খেতে দিছি। তো আগে আর কি বড় মেয়েকে টেস্ট করালাম, পরে আর কি মেজো মেয়েকে টেস্ট করাইতেছি। আর ছোট মেয়ের আসলে এখন পর্যন্ত চটপটি খাওয়ার বয়স হয় নাই। যাই হোক, তো তার কাছেও খুব মজা লাগতেছিল, খেয়ে সেও খুব প্রশংসা করতেছিল। তারপরে এই যে দুই বোন মিলে খাইতেছে। আজকে দিনটা ছিল শনিবার, আর আপনাদের ভাই আর কি বিকেলবেলা বাইরে ছিল, তো তাকে রেখে আর কি আমরা খাওয়া দাওয়া করতেছিলাম বিকেলে। তো আপনাদের ভাই আবার এর মধ্যে ফোন দিছিল আমাকে, ফোন দিয়ে আর কি বলতেছিল যে বাইরে ঘুরতে নিয়ে যাবে আমাদের, যাতে আর কি আমরা তাড়াতাড়ি খাবারটা খেয়ে শেষ করি, তারপর যাতে রেডি হয়ে আমরা বের হই। তো এই যে আমিও এখানে আমার জন্য নিয়ে নিচ্ছিলাম। আসলে অনেকদিন পরে আবার চটপটি তৈরি করছিলাম, তো আসলে চটপটিটা খাইতে অনেকই মজা হয়েছিল। তো মেয়েরাও যেরকম প্রশংসা করতেছিল, তো আমার কাছে আসলে ঠিক সেরকমই টেস্ট লাগতেছিল।
আসলে নিজের রান্নার নাকি প্রশংসা নিজের করতে হয় না, তারপরেও করে ফেললাম। তো যাই হোক, খুবই টেস্ট ছিল চটপটিটা, অনেক মজার ছিল। তো অনেকদিন পরে আসলে দেখা গেছে একটা জিনিস খাইলে সেটা এমনিতেও অনেক মজা লাগে। মানে হচ্ছে একেবারে বাংলাদেশের মামাদের হাতের চটপটি যেরকম ঠিক সেরকমটাই হয়েছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম আমরা ঘোরার জন্য।
আর বরাবরের মতো আমার বড় মেয়ে আজকেও বাসায়, সে আজকেও বের হবে না। তারপর আমার মেঝো মেয়েকে আর ছোটো মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম আমরা ঘোরার জন্য। ঘোরাঘুরি বলতে আর কি বিকেলে একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছি, মানে বাসার সামনেই ছোট একটা পার্ক আছে, সেখানে আর কি বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করাবো, তারপর আর কি বাসায় নিয়ে আসবো। ইদানিং আর কি বাসা থেকে একা একদমই বের হতে পারি না আমার ছোট মেয়ের জন্য, কারণ বের হলে দেখা গেছে সে আর কি একা একা হাঁটতে চাবে। তাছাড়া সে একেবারে এমনভাবে হাঁটবে কাউকে সে চোখে দেখে না, তার মতো সে ইচ্ছা মতো হাঁটতে থাকবে। আশেপাশে গাড়ি আছে কিনা সেদিকেও খেয়াল করে না, এমনকি হাতও আর কি ধরতে চায় না।
তাছাড়া সে
কুলে উঠতে চায় না। তো তার বাবা আর কি তাকে খুব কষ্ট করে জোর করে কুলে নিয়ে হাঁটাইতেছে আর অনেক গল্প করতেছে, যার জন্য আর কি একা একা বাসা থেকে বের হইতে ওদেরকে নিয়ে খুবই ভয় লাগে, কারণ একা একা যে কোনো একটা বিপদ হয়ে যেতে পারে। তো তারপরে এসে ঘোরাঘুরি শেষ করলাম, ঘোরাঘুরি শেষ করে এখন বাসার দিকে চলে যেতেছি। আর ওই যে বাবা মেয়ের কত ভালোবাসা দেখেন, কি সুন্দরভাবে বাবার বুকে শুয়ে আছে। আর এই যে মেজো মেয়ে আমার দিকে একটু তাকায় আবার হাঁটে। তো এই তো ছিল আমাদের আজকের ছোট একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম, আমাদের ছোট্ট একটা মেমোরি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।